হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর এদিকে আমরাও ভালোই আছি। আর তোমরা দেখলেই এর আগে যে ইলিশ মাছ আনা হয়েছিল, আর সেই ইলিশ মাছটা আজ রান্না করা হয়েছে। আর এদিকে পাবদা মাছও রান্না হয়েছে, আর বাঁধাকপির ঘন্ট হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে। তো আমি পাবদা মাছ তো খাই না, কিন্তু ইলিশ মাছ তো একদম খুব টেস্টি করে খাই। আর আহা, দেখেছো এখানে ইলিশ মাছের পেটে ডিমে ভর্তি একদম। ওহ, জাস্ট ইয়াম্মি লেগেছে খেতে, পুরো ইয়াম্মি। যারা ইলিশ লাভার তারা তো বুঝতেই পারবে ইলিশ মানে ইলিশের প্রতি ভালোবাসা, তাই না বলো? নিয়ে তো দুপুরবেলা জাম্পিস খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করে এই যে আমরা সন্ধ্যের দিকে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। আর এই দেখো ছেলেও বেশ মজায় আছে। আর এটা পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে এই দেখো টি টেবিলের নিচে ও ঢুকে ও গাড়ি গাড়ি খেলবে। তো এদিকে আমার দিদি ওকে তাই করছে, গাড়ি গাড়ি খেলা করাচ্ছে। তো এই দিয়ে তো আমাদের পরের দিনের সকালটা শুরু হলো। আর সারাদিন তো ছেলের দুষ্টুমি কত তোমরা তো দেখতেই পাচ্ছ, তাই না বলো? সারাদিন এই সেই এই সেই দুষ্টুমি করেই যায় করেই যায়। আর এই যে এখন কি খেলবে তা খুঁজে পাচ্ছে না, এটা খেলবে ওটা খেলবে, মানে এই নিয়েই তো ব্যস্ত। আর দিয়ে আমরা এই যে দুপুরবেলা বেরিয়েছিলাম একটু কাজে, কি কাজে? হ্যাঁ, আমার দিদির তো কাপড়ের দোকান আছে তোমরা জানোই। তো মাল এসেছে ট্রান্সপোর্টে, তো সেগুলো আনতে গেছিলাম। তো একটা টোটোতে আমি আছি আর একটা টোটোতে দিদি আছে, মানে দুটোতেই মাল আছে। তো এই যে আসছিলাম, আর এইখানটাতে মিষ্টি নিয়ে আসা হয়েছিল। আর এই দেখো ছেলের এইখানটাতেও দিদির বাড়িতে, মানে ওর মাসিমণির বাড়িতেও কত রকম খেলনা। আর এখানে আমার ফেভারিট কাজু কাতলি, কার কার ফেভারিট কমেন্ট করে একটু জানাও তো। আর এই দিন ছিল সোমবার, তো শ্রাবণ মাসের সোমবারে শুকনো খাবার খাই, ভাত খাই না, তো যার জন্য এখানে লুচি আর ঘুগনি করা হয়েছিল। তো রাত্রের ডিনারটাও জাস্ট অসম হয়েছিল। আর এখানে এই যে মালগুলো বের করা হচ্ছে, দাগ করা হচ্ছে, এগুলো সব করা হচ্ছে, মানে কিছু মাল ঢুকে গেছে, আরও মাল ঢুকবে। আর এখানে এই দেখো শাড়ি, আমি তো তাও সব শাড়ি তোমাদেরকে দেখাতেই পারিনি। আর এটা ছিল অর্গেনজা, এত সুন্দর শাড়িটা না, মানে যে খুলে খুলে তোমাদেরকে দেখাবো সেটার আর টাইম হয়নি, এদিকে বাড়ি আসারও তাড়াহুড়ো ছিল। তো এই দেখো, দেখেছো কত সুন্দর সুন্দর শাড়িগুলো, মনে হচ্ছে যে যেই শাড়ি দেখা হচ্ছে সেই শাড়িটাই নিয়ে নিই, যেটাই দেখা হচ্ছে সেটাই নিয়ে নিই, এরকম মনে হচ্ছিল। এত ভালো লাগছিল শাড়িগুলো দেখতে। কার কার পছন্দ হচ্ছে শাড়িগুলো একটু কমেন্ট করে জানাও। আমি এতগুলো শাড়ির তো নাম আমার মনে নেই, কিন্তু শাড়িগুলো জাস্ট অসাধারণ ছিল। আর আমি একটা করে তোমাদেরকে দেখাচ্ছি এগুলো খুলে, মানে এমনি খোলা হচ্ছিল আমাদের নিজেদের দেখার জন্য, তার সাথে আমি তোমাদেরকেও একটু করে দেখিয়ে দিচ্ছি। তো এগুলোর অনেকগুলো করে কালার অপশন ছিল, এগুলো সব মানে এত ভালো হিট শাড়ি, এগুলো একদম পুজো হিট, পুজো স্পেশাল শাড়ি। তো এই যে এখানে শাড়িগুলো রাখা হয়েছে, আরও শাড়ি রাখতে বাকি আছে, এগুলো কিছু কিছু শাড়ি এখানে রাখা হয়েছে, তাই সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। বা তার মধ্যে আমার কিছু কিছু শাড়ি এত পছন্দ হয়েছে নিজের জন্য, তো নিজের জন্য কোনটা নেব সেটা ভাবছি, সেটা এখনও বুঝতেই পারছি না যে নিজের জন্য কোনটা নেব। এই যে, এই দেখো সবগুলোই তো ভালো লাগছে, কোনটা নিব কে জানি। আর তার মধ্যে এই দেখো আমার কর্তামশাইয়ের জন্য নেওয়া হয়ে গেছে, আমি নিজের জন্য এখনও নিতে পারিনি, কিন্তু কর্তামশাইয়ের হয়ে গেছে। আর এইখানে এই যে লাল পেঁড়া শাড়িগুলো, এত ভালো শাড়িগুলো। আর এটা মাসলিন, মাসলিন তো একটা আমাকে নিতেই হবে, মাসলিন শাড়ি তো আমার খুব প্রিয় শাড়ি। আর এই দেখো এই লাল পেঁড়া শাড়িগুলো ভিতরে একদম ঠাসা কাজ, অল বডি কাজ। আর এত ভালো শাড়িগুলো, মানে কোনটা ছেড়ে যে কোনটা নেবো সেটা আর কিছু বুঝতে পারছি না আমি। শাড়িগুলো দেখে তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। আর আমার এই ব্লগগুলি তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, অ্যান্ড সাবস্ক্রাইব তো করতেই হবে, তাই না বলো? এই দেখো কালার কোনটা তোমাদেরকে বলবো যে খারাপ, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর এসছে না, মানে দেখেই মাথা খারাপ আর কি। এত ভালো ভালো, উফ, মনে হচ্ছে যেটা দেখছি সেটাই নিয়ে নিই, যেটা দেখছি সেটাই নিয়ে নিই, এরকম আমার মনে হচ্ছিলো। আমার তো বেশ ভালো লাগছিলো দেখতে, বেশ ভালো। আশা করি তোমাদেরকেও ভালো লাগবে। আর প্রচুর শাড়ি তো তোমাদেরকে দেখানোই হয়নি, ওগুলোও দেখাবো আমি তোমাদেরকে পরে। আর এত শাড়ির মধ্যে আমি যে কোনটা নেবো আমি চিন্তায় পড়ে গেছি। এত শাড়ি কিন্তু মানে মনে হচ্ছে যে সবই নিই, সবই নিই। এবার দেখো তো এই শাড়িগুলো আমি খুব পছন্দ করেছি আমার নিজের জন্য, কিন্তু আমি কোনটা নেবো সেটা বুঝতে পারছি না। দেখো তো তোমরাই দেখো, তোমরাই দেখে একটু বলো তো যে কোন শাড়িটা আমাকে বেশি ভালো লাগবে। এই যে এই দুটোর মধ্যে এত ভালো লাগছে শাড়িগুলো, কি বলবো একদম। তো ঠিক আছে বন্ধুরা, তো তোমরা সবাই ভালো থাকো, আমি শাড়ি দেখতে থাকি আর তোমরাও দেখতে থাকো।